আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি একদম ঈদ স্পেশাল অফারে ডিসকাউন্ট প্রাইসে ভালো মানের কিছু লিপস্টিক নিয়ে এসেছি। এগুলো কিন্তু আমাদের চমক কসমেটিক্সে আপনারা পেয়ে যাবেন একদম হান্ড্রেড পার্সেন্ট অফার প্রাইসে। প্রত্যেকটা লিপস্টিকে আমরা ঈদ উপলক্ষে চাঁদ রাত পর্যন্ত আমাদের প্রত্যেকটা অফার থাকবে। হ্যাঁ, তো আমি একে করে আপুদেরকে অফার দিয়ে দিব, আর এগুলা কিন্তু আমাদের চাঁদ রাত পর্যন্ত আমাদের যে অফারগুলো সেই অফারগুলো থাকবে। তো প্রথমে আমি আপুদেরকে দেখেছি পুদিয়ার যে লিপ গ্লসটা, দেখুন খুব চমৎকার একটা আপনার পুদিয়ার লিপ গ্লস নিয়ে এসেছি। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কালারের লিপ গ্লস আমরা নিয়ে এসেছি। খুব চমৎকার চমৎকার জিনিস আমরা নিয়ে এসেছি, খুবই চমৎকার। এই যে দেখুন, এই যে দেখুন খুব চমৎকার। এই দেখুন কালারগুলো কতটা সুন্দর দেখুন। আর এগুলা থাকবে কিন্তু অফার প্রাইসে, একদম হান্ড্রেড পার্সেন্ট একদম অফার প্রাইসে থাকবে। মাত্র আপুদের জন্য আমরা রেখেছি, আপুদের জন্য অনলি শুধু চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকা আপনারা এই পুদিয়ারের লিপ গ্লসটা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। তারপরে আমরা এখানে রেখেছি হান্ডিয়ানে, দেখুন এটা হচ্ছে আপনার এ কালেকশন। ঈদ উপলক্ষে একদম ধামাকা অফার থাকবে আমাদের চমক কসমেটিক্সে। এটা হচ্ছে এ ভার্সন আমরা তিনশো পঞ্চাশ টাকা রাখবো, বি ভার্সন আমরা তিনশো পঞ্চাশ টাকা রাখবো, একদম ধামাকা অফার, সর্বনিম্ন প্রাইসে আপনার প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাবেন। তারপরে আমরা এখানে রেখেছি দেখুন স্যাকলাইন, স্যাকলাইনের যে আপনার লিপস্টিকটা, এটা আমরা পাইকারি প্রাইসে ছয় পিস লিপস্টিক আপনার দুইশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন, একদম চাঁদ রাত অফার, মাত্র দুইশো বিশ টাকা আপনার পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। তারপর আমরা এখানে রেখেছি হান্ডিয়ানের বারো পিস লিপ গ্লস, দেখুন খুব চমৎকার লিপ গ্লস আমরা নিয়ে এসেছি। হান্ডিয়ানের বারো পিসটা আপনারা পাচ্ছেন চমক কসমেটিক্স থেকে মাত্র অনলি শুধু পাঁচশো পঁচানব্বই টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট অফার প্রাইস। তারপরে আমরা এখানে রেখেছি দেখুন ববের, এখানে থাকবে আপনার সিক্স পিস, সিক্স পিস আপনার হচ্ছে লিপ গ্লস থাকবে মাত্র তিনশো আশি টাকা, সিক্স পিস লিপস্টিক মাত্র তিনশো আশি টাকা। ববের বারো পিস থাকবে, দেখুন ববের বারো পিসটা থাকবে আপুদের জন্য মাত্র ছয়শো বিশ টাকা। তারপরে আমরা এখানে রেখেছি হান্ডিয়ানের, এখানে রেখেছি four piece, four piece lip gloss আমরা রেখেছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। খুব চমৎকার দেখুন লিপ গ্লসগুলো খুবই চমৎকার, মাত্র অনলি শুধু দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা
তারপরে আমরা এখানে খুব কিউট সুন্দর একটা লিপস্টিক নিয়ে এসেছি সেমি ম্যাট, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা, একদম অফার প্রাইসে মাত্র দুইশো টাকা। তারপর আমরা রেখেছি ফিট কালারের, দেখুন ফিট কালারের লিপ গ্লস আমরা নিয়ে এসেছি, এগুলো আপনারা পাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। সিক্স পিস আমাদের যে লিপ গ্লসটা এটা থাকবে দেখুন মাত্র চারশো বিশ টাকা। তারপরে হান্ডি, তারপরে হ্যাংপাইংয়ের, হ্যাংপাইংয়ের তো একদম অফার চলতেছে মাত্র অনলি শুধু চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা অফার চলতেছে। তারপরে এখানে রয়েছে নতুন একটা লিপ গ্লস নিয়ে এসেছি আমরা, একদম অফার প্রাইসে আপনারা পেয়ে যাবেন চমক কসমেটিক্স থেকে তিনশো টাকা, তিনশো টাকা পেয়ে যাচ্ছেন আমাদের চমক কসমেটিক্স থেকে। তারপরে আমরা এখানে রেখেছি দেখুন এখানে নতুন আরেকটা লিপস্টিক নিয়ে আসি, এগুলো আমরা রেখেছি চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা পেয়ে যাচ্ছেন। তারপরে এখানে প্লাস মোমেন্টের যেই আপনার লিপস্টিকটা, এটা তিনশো টাকা পেয়ে যাচ্ছেন। তারপরে এখানে রাইস কালারের, রাইস কালার পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা। তারপরে এখানে থাকবে আপনার জাস্ট এ কিস মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা আপনার পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে।
জাস্ট এ কিস হান্ডিয়ানের।
তারপরে এখানে থাকবে বিউটি গ্লেজের যেই আপনার এটা হচ্ছে লিপ গ্লসটা একটু খুলে দেখান।
এটা খুলে দেখাই।
হ্যাঁ, বিউটি গ্লেজের লিপ গ্লসটা আমি আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি। খুব ভালো মানের আমরা লিপ গ্লস রেখেছি, মাত্র অনলি শুধু চারশো টাকা পেয়ে যাচ্ছেন। আট পিস লিপস্টিক মাত্র মাত্র চারশো টাকা।
খুব ভালো মানের আমরা লিপ গ্লস নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে। তারপরে আপনার এখানে থাকবে, এখানে এই একটা আপনার লিপস্টিক থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, অনলি শুধু তিনশো পঞ্চাশ টাকা। তো সবই আছে, আপনার চলে আসবেন চমক কসমেটিক্সে। চমক কসমেটিক্স কিন্তু ধানমন্ডি হকার্স মার্কেটের অপর সাইডে, রাস্তার সাথে আপনার চমক কসমেটিক্সটা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।